Maisha cooking home থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি সুন্দর একটা recipe নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, ছোট বড় সকলের কাছে এই ফ্রাইড চিকেন রেসিপিটি খেতে ভালো লাগবে। আর এটা কিভাবে খুব সহজে তৈরি করা যায় আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্রাইড চিকেন তৈরি করার জন্য এখানে আমি 3 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, 1 কাপ পরিমাণে বেসন নিলাম, এখানে নিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, এরপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এখানে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। দিয়ে এখন আমি হাতের সাহায্যে মেখে নিব। আটার সাথে এভাবে করে সব উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। তোমরা এভাবে ভালোভাবে মিক্স করে নিবে। তো আমার কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখন আমি আটাগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিমের ভিতরে হালকা পরিমাণে লবণ দিয়ে ডিম দুটোকে আমি ফেটে নিব কাঁটা চামচের সাহায্যে। আমি 8টি লেগ পিস নিয়েছি, এজন্য দুটো ডিমই আমার হয়ে যাবে। তো লেগ পিসগুলোকে আগেই ধুয়ে ভালোভাবে পানিতে ঝরিয়ে রেখেছিলাম। এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেব মরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এরপরে হাতের সাহায্যে মেখে নিব। তো লেগ পিসগুলো মেখে নেওয়ার পরে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে তোমাদের রেস্টে কম সময় রেখে দিলেও হবে, 10-15 মিনিট মতো রেখে দিলেও হবে রেস্টে। তো অন্যদিকে আমি একটি পাত্রে রান্নার সয়াবিন তেল দিয়ে দেখে নিয়েছি যে গরম হয়েছে কিনা। তো এরপরে প্রথমে আমি একটি লেগ পিস ডিমের ভিতরে এভাবে করে চুবিয়ে নিব। তো এভাবে করে ডিম চিকেনের সাথে ভালোভাবে লাগানোর পরে এর পরবর্তীতে আমি ময়দার ভিতরে দিয়ে ময়দাটা উপর থেকে এভাবে দিয়ে নিব। তোমরা সেম একইভাবে এভাবে উপর থেকে ময়দাটা প্রথমে লাগিয়ে নিবে। তো ময়দাটা যখন উপর থেকে লাগানো হয়ে যাবে এরপরে হাতের সাহায্যে এভাবে ভালোভাবে চেপে চেপে ময়দাটা লাগিয়ে নিবে। তো উপরে হালকা ময়দা যেটা থাকবে সেটা এভাবে ঝরিয়ে নিতে হবে। তো অন্যদিকে আমার তেলটা গরম করে রেখেছিলাম। তো এভাবে করে আমি সব চিকেনগুলোকে দিয়ে ভেজে নিব।
তোমরা দেখতেই পেয়েছো যে আমি কিভাবে ময়দাটাকে লাগিয়ে নিলাম। তো চিকেন এক পাশ ভাজা হওয়ার পরে আমি অপর পাশ উল্টিয়ে ভেজে নিব। তো চিকেন ভাজার সময় চুলার আঁচটা অনেক বেশি হাইতে রাখা যাবে না, মিডিয়াম আঁচে রেখে তারপরে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো আমি একই পদ্ধতিতে সব চিকেনগুলোকে ভেজে নিব। তোমরা দেখতেই পেয়েছো আমার চিকেনগুলো কত সুন্দর হয়েছে। উপরের দিকটা অনেকটাই মচমচে হয়েছে আর ভিতরের সাইডটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি শেষের দিকে দেখিয়ে দিব। এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।